দেউলী আদর্শ বিদ্যাপীঠের সামনে কম্পিউটার ওয়ার্ল্ড ট্রেনিং ইনস্টিটিউটের উদ্বোধন। ময়না ব্লকের নৈছনপুর 1 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দেউলী আদর্শ বিদ্যাপীঠের সামনে কম্পিউটার ওয়ার্ল্ড ট্রেনিং ইনস্টিটিউটের উদ্বোধন হলো। জানা গেছে, ভারত সরকার অনুমোদিত অ্যাওয়ার্ডপ্রাপ্ত এই কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউট। ফিতে কেটে কম্পিউটার ওয়ার্ল্ড ট্রেনিং ইনস্টিটিউটের উদ্বোধন করেন উপপ্রধান প্রদ্যুৎ হাজরা। এছাড়াও উপস্থিত ছিলেন ময়না 2 গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান শচীন্দ্রনাথ মাঝি, দেউলী আদর্শ বিদ্যাপীঠের প্রাক্তন শিক্ষক কালীপদ ভৌমিক, দেউলী আদর্শ বিদ্যাপীঠের শিক্ষক চন্দ্রশেখর ভৌমিক, কম্পিউটার ওয়ার্ল্ড ট্রেনিং ইনস্টিটিউটের ডিরেক্টর মোনালিসা পাঁজা মাইতি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। দেউলী আদর্শ বিদ্যাপীঠের সামনে কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটের উদ্বোধন হওয়ায় খুশি ছাত্রছাত্রীরা, কারণ এখান থেকেই তারা তাদের প্রয়োজনীয় কম্পিউটারের কোর্সগুলো করতে পারবে। এই প্রসঙ্গে কম্পিউটার ওয়ার্ল্ড ট্রেনিং ইনস্টিটিউটের ডিরেক্টর মোনালিসা পাঁজা মাইতি কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
আজকে আমাদের কম্পিউটার ওয়ার্ল্ড ট্রেনিং ইনস্টিটিউটের প্রথম কম্পিউটার ওপেন করবেন নৈছনপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ হাজরা মহাশয়। স্যার, আপনি ওপেন করুন।
এই
স্যার ওপেন করলেন। তুমি তো সব জানো, করো। তোমার
সবার করা আছে, হ্যাঁ। সব করে দিচ্ছি।
নমস্কার। ভারত সরকার অনুমোদিত computer world training institute, already award প্রাপ্ত কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউট, যেটা দেউলী আদর্শ বিদ্যাপীঠের সামনে আজকে ওপেন হলো 10th জানুয়ারি। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জানাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন। তোমরা ভালো করে পরীক্ষা দাও। পরীক্ষা দেওয়ার পরে অবশ্যই কম্পিউটার ট্রেনিং সেন্টারে তোমরা ভর্তি হও। আমি বলছি না আমার ইনস্টিটিউটে তোমাদের ভর্তি হতেই হবে, তো তোমরা যেখানেই ভর্তি হবে সেখানে তোমরা সঠিকভাবে বাছাই করো। আমাদের ইনস্টিটিউট দেউলী আদর্শ বিদ্যাপীঠের সামনে ওপেন হলো। আমরা চাই তোমরা যদি আমাদের ইনস্টিটিউটে ভর্তি হও, অবশ্যই তোমরা পরীক্ষা দেওয়ার পরে এসে দেখো, বোঝো, শোনো, তারপরে তোমরা সঠিক সিদ্ধান্ত নাও।
অভিভাবক ও অভিভাবিকাদের জানাই, আপনারা সঠিকভাবে সিদ্ধান্ত নিন এবং সঠিক জায়গায় ভর্তি করুন আপনার সন্তানদের। আমাদের এখানে যে কোর্সগুলো করানো হয়, diploma, advance diploma, masters diploma, Tally, GST, spoken English, এছাড়া আরও অনেক কোর্স রয়েছে যেগুলো আপনারা করাতে পারেন একদম অল্প খরচে, যেগুলো আপনারা করাতে পারবেন। আমি Monalisa Panja Maiti, computer world training institute director.